আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভার্সন রাইস মিলের ভার্সন কি বা রাইস মিলের কেন এত ভার্সন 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 বলা হয়, রাইস মিল কি রাইস মিল কিনবেন বা কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন, রাইস মিল ভার্সন কিভাবে বুঝবেন, আজকে এই ভিডিওতে থাকছে। ভার্সন কেন এত পরিবর্তন হচ্ছে বা ভার্সন কিভাবে পরিবর্তন হয়, ভার্সন কি জিনিস আপডেট হলেই ভার্সন আপডেট হয় বা ভার্সন কারা দিচ্ছে, ভার্সন কি আদৌ চায়না থেকে আসে কিনা, সমস্ত আপনাদের মনের কনফিউজ সম্পর্কে, মনের যে কনফিউজগুলো আছে সেই কনফিউজগুলো আজকে আমরা দূর করব বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। এই ভার্সন চায়না থেকে আদৌ আসে কিনা বা ভার্সন কত প্রকার হয়, মেশিনে কিভাবে প্রোডাকশন করতে হয়, কোথায় কতটুকুনি প্রোডাকশন, ভার্সন কিভাবে কি তৈরি হচ্ছে, মেশিনের সাথে কি কি ফ্রি পাচ্ছেন, আদৌ চায়না থেকে মেশিনের সাথে কি কি ফ্রি আসে, এই সমস্ত জিনিসগুলো আপনাদের আজকে আমি জানাবো বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি রাজু। চায়না থেকে, চায়না এমন একটি দেখেন সারা পৃথিবীতে তারা ব্যবসা করতেছে, তারা সঠিক জিনিস দিবে, কিন্তু আমাদের বাংলাদেশের কিছু ব্যবসায়ী আছে যারা সঠিক জিনিস চায়না থেকে নিয়ে এসে ব্যাঠিক করে, মানে উল্টা পাল্টা তৈরি করে বা উল্টা পাল্টা সিস্টেম করে। তো বিডি এগ্রো ওয়ার্ল্ড 100% অথেন্টিক, যেটা রিয়েল চায়না মেশিনারিজ সেটাই আপনাদের কাছে তুলে ধরবে। দেখেন বিডি এগ্রো ওয়ার্ল্ড চায়না থেকে এই রাইস মিল, এটার ভার্সন আপনাদের উপর ছেড়ে দিলাম, দুইটা চায়না লোগো দেওয়া আছে এবং সবচেয়ে এটার শেল বেলেট আজকে মেপে দিব। দেখেন এইখানে আপনার 10 ইঞ্চি, আর কিছু প্রতারক 10 ইঞ্চি, কিন্তু কিছু প্রতারক মাপে কিভাবে দেখেন, এইভাবে ভাঁজ করে এইভাবে মাপে, মেপে আপনাদের বলে কি 12 ইঞ্চি, কিন্তু 12 ইঞ্চি হয় না। সারা বাংলাদেশে আপনারা এইভাবে মাপবেন 10 ইঞ্চি কয়েক সিএম, মানে 10 ইঞ্চির উপরে আমাদের এইটা। আর এইদিকে আপনারা দেখবেন, এইদিকে এইভাবে মাপবেন আপনারা 14 ইঞ্চির একটু উপরে, হালকা 14 ইঞ্চির উপরে। তো এইটাই হলো সঠিক মেজারমেন্ট। সঠিক মেজারমেন্ট হলো এইটাই যে আপনার 10 ইঞ্চি আর 10 ইঞ্চির একটু উপরে এবং 14 ইঞ্চি। সারা বাংলাদেশে আমাদের সঠিক মেজারমেন্টটা আপনারা একটু দেখে নেবেন। আর সাধারণত আমাদের দেখেন এই পিছনে দেখেন আমাদের রাইস মিল কিভাবে হ্যাডি করা হয়েছে। পিছনে দেখেন দুই কান, এক কান, দুই কান এবং তিন কান। আর অন্য রাইস মিলে দেখবেন দুই কান, এইখানে তিন কান। তাছাড়া এই রাইস মিল দেখেন, এইখানে আপনার চাউলের এই পাঁচটা দেখেন কত বড়, 5 ইঞ্চি।
5 ইঞ্চি। এইদিকে দেখেন আপনারা, এইদিকে 5, 5.5 ইঞ্চি পুরো ফ্যান এবং বডি। এখানে মাল পড়বে, প্রোডাকশন হবে, মাল পড়বে, তার ফ্যানই দেখেন আপনারা কেমন হয়। আবার এই ফ্যানগুলো দেখেন আমাদের, এই ফ্যানগুলা কত ইঞ্চি? 2 ইঞ্চি, 2 ইঞ্চি চৌড়ায় ফ্যান। এবং এই ফ্যানের এই বডির মাপটা আপনারা দেখেন, বডির মাপটা আমাদের 2 ফিট 1 ইঞ্চি টোটালি বডির মাপ। এবং এই মেশিনের দেখেন আপনার শেল কত হ্যাভি এবং কত মজবুত শেল। এই শেলটা আরেকটা কিন্তু এই মেশিনের সাথে আপনারা ফ্রি পাচ্ছেন, একটা শেল আপনারা ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করলে। পাচ্ছেন 5.5 ঘোড়া মোটর, 5.5 ঘোড়া 40 কেজি ওয়েটের মোটর, এই মোটর ফ্রি পাচ্ছেন। সাথে ফ্রি পাচ্ছেন বেল, বেলেট। বেলেট কিন্তু চায়না থেকে ফ্রি আসে, কিন্তু আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা বেলেট ফ্রি দেয় না আপনাদের। নেট চায়না থেকে ফ্রি আসে, এই নেট ফ্রি দেয় না আপনাদের, অনেক অসাধু ব্যবসায়ী আছে। দেখেন আমরা 100 পিস মেশিন নিয়েছি, 100 পিস আমাদের ফ্রি দিছে ক্রাশারের নেট, এইটা আপনাদের অসাধু ব্যবসায়ী দেয় না। আর একটা ফ্রি পাবেন আপনারা 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাটা, মানে যারা 8 ইঞ্চি গ্রাইন্ডার নেবেন 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাটা, যারা 10 ইঞ্চি গ্রাইন্ডার নেবেন 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাটা চায়না থেকে ফ্রি আসে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা এই ফ্রিগুলা আপনাদের দেয় না। তো যারা এই তিন মাথার মিনি অটো রাইস মিলের সমস্ত কিছু ফ্রি চায়না থেকে আসে, সমস্ত কিছু নিয়ে এবং আপডেট মেশিন নিতে চান, তাহলে বিডি এগ্রো ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। বিডি এগ্রো ওয়ার্ল্ড সারা বাংলাদেশে সবচেয়ে আপডেট মেশিন এবং অথেন্টিক রিয়েল যে মেশিনগুলো হয় সেই মেশিনগুলো হয় দেয়। কিন্তু বিডি এগ্রো ওয়ার্ল্ডে জানবেন যে বাংলা কোনো প্রোডাকশন চলে না, বাংলা কোনো প্রোডাকশন চলে না। বাংলা প্রোডাকশন যেমন দেখেন গ্রাইন্ডার যদি আপনার 10 ইঞ্চি গ্রাইন্ডার বাংলা দিই, একটা মেশিনে কমে আসছে 7 থেকে 8 হাজার টাকা। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার যদি আপনাদের বাংলা দিয়ে দিই, 7 থেকে 8 হাজার টাকা মেশিন প্রতি কমে আসবে। যদি এই কাঁসার আমরা উল্টা পাল্টা কাঁসার দিই, এখানে কমে আসবে অনেক টাকা। এই উল্টা পাল্টা কাজ বা এই চিন্তাধারা বিডি এগ্রো ওয়ার্ল্ডের নাই। অথেন্টিক রিয়েল মেশিনটাই দিব আপনার। তো মেশিন নিয়ে ব্যবসা করবেন, চিন্তা করবেন, চিন্তা বিডি এগ্রো ওয়ার্ল্ডের। আপনি অথেন্টিক রিয়েল প্রোডাক্ট পেতে হলে বিডি এগ্রো ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে। তো এই মেশিনটা সবচেয়ে রিয়েল এবং সবচেয়ে সত্যি যেটা ভালো চায়না থেকে যেটা আসে সেটাই এটা। তো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।